নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল চিকেন কষার রেসিপি। রবিবারের দুপুর মানেই তো গরম গরম সাদা ভাত আর তার সাথে চিকেন কষা, খুব দারুণ কম্বিনেশান, তাই না? তাহলে চলুন আমি কিভাবে এই দুর্দান্ত স্বাদের চিকেন কষা বানাই তা দেখে নিই। আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথমে একটা বোলে ধুয়ে রাখা চিকেন নিয়ে তাতে সামান্য হলুদ, নুন, কাঁচা সর্ষের তেল ও পাতিলেবুর রস মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। অন্যদিকে কড়ায় তেল গরম হয়ে এলে তাতে বড় বড় ডুমো ডুমো করে কেটে রাখা আলু, সামান্য নুন এবং হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর আর কি, ওই তেলেই তেজপাতা, দারচিনি, গোলমরিচ ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। ভাজার সময় আমি সামান্য চিনিও দিয়ে থাকি, এতে কিন্তু রঙটা খুব ভালো আসে। অন্যদিকে একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প জলে গুলে নিতে হবে। এখানে আমি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করে থাকি। ততক্ষণে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এরপর গুলে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেন। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পর তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু এবং পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
নামানোর আগে শুধুমাত্র গরম মশলার গুঁড়ো ও চিকেন মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে চিকেন কষা। অসাধারণ খেতে লাগে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।